আসসালামু আলাইকুম। আমরা আজকে নতুন একটা হ্যামারিং মেশিন নিয়ে আসলাম। প্রতিনিয়তই আমরা মেশিন ডেলিভারির সময় আমরা ভিডিও করে থাকি, সেই ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। শুরুতেই লক্ষ্য করবেন হ্যামারিং মেশিনের বেয়ারিং ব্লক এবং প্লাস কাজের ফিনিশিংটুকু কোয়ালিটি। আমরা চায়না মেশিন লক্ষ্য করেই আমাদের মেশিনগুলো তৈরি করে থাকি। ব্লেড এবং মেশিনের ভিতরে যে শেপটা থাকে সেই শেপটাও আমাদের 4 ইঞ্চি মোটা এবং ইনফেলারটাও অনেক হেভি। আমাদের কাজের ফিনিশিং বা কাজের কোয়ালিটি শুধু আপনারা লক্ষ্য করে দেখবেন যে আমরা কতটা নিখুঁতভাবে কাজগুলো করে থাকি। দেখুন আপনারা রং করছি, রঙের কাজটাও আমরা এসপিআর মেশিন দিয়ে করি, গান দিয়ে করি। রাতে ভিডিওটা করার জন্য ভিডিওটা সুন্দর হয়নি। আর যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছেন, আমাদেরকে সহযোগিতা করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে সামনে আগানোর জন্য বা বাংলাদেশের উদ্যোক্তার পাশে থাকার জন্য আমাদেরকে সহযোগিতা করবেন। আর বিশেষ করে আপনারা চায়না থেকে ইম্পোর্ট মেশিন আনছেন, আর আমাদের মেশিনগুলো লক্ষ্য করবেন, আমাদের যেখানে প্রোডাকশন রানিং মেশিন আছে সেগুলো লক্ষ্য করে আমাদের সাথে কার্যকলাপ করবেন। তাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।